হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে আপনারা ভিডিও কলে কিভাবে আপনারা শেয়ার করবেন, যে কোনো বিষয় আপনি শেয়ার করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। এরপর আপনি যার সাথে শেয়ার করতে চাচ্ছেন তাকে আপনি এখান থেকে ভিডিও কল দেবেন। ভিডিও কল অপশনের উপরে দেখতে পারবেন, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দিলে ভিডিও কল কিন্তু আপনাদের এখানে চালু হয়ে যাবে। তো চালু হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের দেখতে পারবেন পাঁচটি অপশন রয়েছে। এখান থেকে আপনাদের মাঝখানে যে অপশনটুকু রয়েছে এই অপশনটির উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন স্টার্ট শেয়ারিং রয়েছে। এখানে স্টার্ট শেয়ারিংয়ের ওপরে যখনই আপনি ক্লিক করবেন আপনাদের কিন্তু আপনাদের সব কিছু মোবাইলের যে রয়েছে তার ওপাশে কিন্তু আপনার বন্ধু বান্ধব সবই কিন্তু এখানে দেখতে পারবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি শেয়ারিং করতে পারবেন মেসেঞ্জারে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনার বন্ধু বান্ধবকে বা যার সাথে শেয়ার করবেন তার ভিডিও চ্যাট এবং কি আপনি বিভিন্ন ধরনের অপশনগুলো তাকে শেয়ার করতে পারবেন।